আসসালামু আলাইকুম। তো আমি এখন আছি মঙ্গলপুর ভূতের গ্রামে। এটা হলো ঝিনাইদহ কোটচাঁদপুর।
গ্রামটা ভালোভাবে দেখতে গেলে
তো এই গ্রামটা আমাদের অনেক ভয় লাগতেছে। আমি আর আমার একটা ফ্রেন্ড আসছি। দেখতে পারতেছেন এই জায়গা নির্জন জায়গা। এই মঙ্গলপুরে কোনো মানুষ থাকে না, কোনো মানুষই থাকে না। এখানে চাষাবাদ করে অন্য জায়গার মানুষ এসে, মানে অন্য এলাকার মানুষ এসে এখানে চাষাবাদ করে দুপুর দুপুর হতে সবাই চলে যায়। কেন চলে যায়, কেন চলে যায় তা তো শুনতে গিয়েছিলাম।
খাইতে গেছি
তা তারা কখনো সেরকম কিছু বলতে চায় না। তারা অন্যভাবে অন্য কথা বলে সেই কথাগুলো মানে ঘুরিয়ে নিয়ে যায়, কিন্তু সে আমরা যেটা শুনতে চাচ্ছি সেটা বলতে চায় না। তো শুধু বলে আপনারা ঘোরেন, সমস্যা নেই, কোনো সমস্যা নেই এখানে, এই কথাগুলো বলতেছে। এখানে রহস্য তো কিছু না কিছু আছে, কিন্তু সে রহস্য উদ্ঘাটন করতে এসেছিলাম আমরা, কিন্তু সবাই মানে সেই ভামি মাছের মতো ধরতে গেলে স্লিপ কেটে চলে যাচ্ছে, ধরাই দিচ্ছে না। এত বড় একটা গ্রাম, একটা বসত বাড়ি নাই, এটা ভাববারই বিষয়। তো আমি যখন ফার্স্টে শুনেছিলাম যে মঙ্গলপুরের এই এলাকায় যে এরকম কেউ থাকে না এলাকায়, তো আমি ফার্স্ট অবাক হয়েছিলাম যে কি ঘটনা, যে এই মঙ্গলপুরে এত বড় একটা এলাকা, একটা মানুষ একটা বসত বাড়ি থাকে না।
মঙ্গলপুরে
তো আমার মনের মধ্যে একটু সংশয় হলো যে না, তাহলে আমি যাব, বিষয়টা দেখবো ঘুরে। তো আমি চলে আসলাম।
লাইট কেটে গেছিল, দেখলাম
তো আসার পরে এবার এখন এখানে এসে তো সবার কাছে শুনতেছি সবাই একই কথা বলে, সমস্যা নেই ঘোরেন। হ্যাঁ, কিন্তু ঘটনা তো কিছু না কিছু আছে। এত বড় একটা এলাকায় একটা লোকজনও থাকে না,
এই জায়গা দাঁড়িয়ে আর একটু সামনে চলে
একটা লোকজনও থাকে না, এটা আসলে তো একটা ভাবার বিষয়, বলার কিছু নেই।
মঙ্গলপুর
কাকা ঘুরতেছি, সমস্যা নেই তো? তো সবাইরে বললে ওই একটা কথাই বলতেছে যে সমস্যা নেই ঘুরো, ঠিক আছে। কারো কাছে শুনলে এর আগের ভিডিওতে দেখতে পারবেন আমার যে বলতেছিল যে কোনো সমস্যা নেই বা এই মানে কেউ বলতে চাচ্ছে না এর বিষয়টা কি বিস্তারিত, এর বিষয়টা কেউই বলতে চাচ্ছে না। আপনারা দেখতেই পারতেছেন কীরকম একটা বন জঙ্গল। এই যে এনারা লাস্টে যে দুইজন গেল, এই যে দুইজন গেল, এই যে দুইজন গেল, আর এইখানে মনে করেন যে কাজ করতে আসে, একা কখনো কেউ আসে না, একা কখনো কেউ আসে না।
দাঁড়িয়ে কেন
bike পড়ে গেল নয়।
এখানে মিনিমাম সর্বনিম্ন 2 থেকে 3 জন ছাড়া এই মানে আপনার এই মঙ্গলপুর গ্রামে কেউই ঢোকে না, একা কখনো কেউ ঢোকে না। আমরা যে ফ্রেন্ড দুইজন আসছি, তো আসার পরে মনে করেন যে আমারই ভয় লাগতেছে এই ইসে, মানে এমন একটা জায়গা, এখানে একা আসা অসম্ভব, আমার পক্ষে তো সম্ভব না একা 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 আসা। তো আসলাম, দেখলাম নিজের চোখে, আসলেও এটা সত্য কথা, এই মঙ্গলপুরে কোনো বসত ভিটা নাই, কেউ একটা মনে করেন যে মানুষও থাকে না। এই মঙ্গলপুরে একটা মানুষও পাবেন না যে কেউ থাকে। আর এই এলাকার অন্য অন্য জায়গার মানে অন্য এলাকা থেকে এখানে চাষাবাদ করে একসাথে 5 জন 7 জন 10 জন, মানে মিনিমাম 2 থেকে 3 জন 4 জন ছাড়া একসাথে কেউ আসে না। তার মানে বুঝতেই পারতেছেন এটা আসলে আমি ভূত টুত কোনো কিছুই বিশ্বাস করি না। তারপরও এখন কি জানি এর রহস্য তো উদ্ঘাটন করতে পারলাম না, চেষ্টা করলাম, অনেক মানুষের কাছে শুনলাম, কেউই বিস্তারিত কিছু বলতে চায় না। তো এই যে দেখতেই পারতেছেন কি পরিবেশ এরকম, এই যে এখন যেরকম দেখতেছেন এই যে পরিবেশ, আমি আসলে ভিতরে একটু গিয়েছিলাম, পরে আবার বাইকটা নিয়ে যেতে পারলাম না। তো এই ওটা হলো লাইভে দেখিয়েছে, তো ওটা লাইভে যে ভিডিও আছে ওটা দেখলে বুঝতে পারবেন। তো সব কিছুই তো ঘুরিয়ে দেখালাম, আর লাইভে যেটা দেখিয়েছে ওটা দেখলে বুঝতে পারবেন। আমার পায়েও হালকা লাগছে, কিসের আমি জানি না। তো একদম ভিতরে চলে গেছিলাম, পা যে আমার কিভাবে কাটছে আমি নিজেও টের পাইনি। ভয় ভয় লাগতেছে, আমার পা হালকা একটু কেটে গেছে, মানে কিসে কাটলো আমি নিজেও জানি না। ভিডিওটা আজকে অনেক বড় হয়ে যাবে, এখন রেখে দিছি, দেখি নেক্সট টাইম যদি এর ভিতরে কোথাও যেতে পারি মঙ্গলপুরে, তো আমি অবশ্যই আপনাদের সাথে আবার আসবো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।